জীবনের বিনিময়ে হলে আমি সেভেন সিস্টার ভাগ করব। আমার পাহাড় অশান্ত তোমাদের জন্য।
বন্ধুরা, বাংলাদেশ তৈরি করে ফেলেছে সেই ভয়ঙ্কর যুদ্ধ ট্রাঙ্ক। এই যে দেখো ওদের ট্রাঙ্ক।
বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি তোমাকে একটা পবিত্র দেহ উপহার দিলাম।
মসজিদ বানাবো এবং মসজিদের সামনের গেটে বসে ভিক্ষা করব।
ভাই, শুধু এইটা সব কিছু ডক্টর ইউনূসের খেলা, ওনাকে একটু সময় দিন।
বাংলাদেশ কি চাল, ডাল, তেল, নুন, আটা এই সমস্ত কিছু বাংলাদেশ কি ভারতের থেকে পেতে চায় না মিসাইল পেতে চায়?
লুঙ্গি ওরে ফ্যানের তালে, নেতা চায় দেশ যাক জলে। ভারতের কথা শুনলেই যাদের মুখে গালি, তারাই আবার দিন শেষে ভারতের সামনে ধরে থালি। গাইস, আজকে আমরা আবারও সেই দেশের পটাশিয়ামদেরকে নিয়ে কথা বলবো যাদের পকেটে পেঁয়াজ কেনার টাকা নেই, অথচ তারাই আমাদেরকে স্বাধীনতার পাঠ এবং নৈতিকতার পাঠ শেখাতে আসে। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওটিতে আমরা খুব ভালোভাবে খোলাসা করব যে বাংলাদেশ কিভাবে ভারতকে শত্রু বানিয়ে তারা তাদের নিজেদের কপালকেই ফাটিয়ে দিচ্ছে। তাই বলবো আজকের ভিডিওটি কিন্তু খুবই মজাদার এবং ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
চলিয়ে শুরু করতে হ্যাঁ।
জীবনের বিনিময়ে হলে আমি সেভেন সিস্টার ভাগ করব। আমার পাহাড় অশান্ত তোমাদের জন্য। তুমি কি মনে করছো আমরা ছেড়ে দিব? আমরা ছেড়ে দিব না ভাই।
গাইস, এই চুংমং চাংচুং এ বলছে জীবনের বিনিময় দিয়ে হলেও নাকি এ ভারতের সেভেন সিস্টার দখল করবে।
জীবনের বিনিময়ে হলে আমি সেভেন সিস্টার ভাগ করব।
ভাই, পেঁয়াজের দাম শুনলে তোমরা বাংলাদেশি পটাশিয়ামরা জীবন ছেড়ে পালাও, আর যুদ্ধ করবে কিনা ভারতের সাথে? আমার কি মনে হচ্ছে জানো, দোকানে লম্বা লাইন দিতে দিতে তোমরা সেনাবাহিনীতে ভর্তি হয়ে গিয়েছো।
জীবনের বিনিময়ে হলে আমি সেভেন সিস্টার ভাগ করব।
গাইস, এই সুংমং সাংয়ের কথা শুনে আর এর কনফিডেন্স দেখে তো মনে হচ্ছে এ মোটেই দেরি করার পাত্র নয়। এ ইতিমধ্যেই কলা গাছ দিয়ে বানানো মিসাইল আর কলা গাছ দিয়ে বানানো ট্যাঙ্ক নিয়ে ভারতে ঢুকলো বলে। আর এই সুংমং সাংয়ের হাবভঙ্গি দেখে তো আমি ইতিমধ্যেই ভয়ে কাঁপছি।
বন্ধুরা, বাংলাদেশ তৈরি করে ফেলেছে সেই ভয়ঙ্কর যুদ্ধ ট্রাঙ্ক। এই যে দেখো ওদের ট্রাঙ্ক, ভয়ঙ্কর যুদ্ধ ট্রাঙ্ক, কাঁপছে সারা পৃথিবী, সমগ্র ব্রহ্মাণ্ড ওদের ট্রাঙ্ক দেখে। দেখো ওদের ট্রাঙ্ক, এই হচ্ছে ওদের ট্রাঙ্কের পরিস্থিতি। ওরা ওই নিয়ে যুদ্ধ করবে আমাদের সাথে। ওরা আমারও বন্ধু, কিছু বলার নাই, তোমরা তো দেখো।
এআই টেকনোলজি আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
গাইস, এ বলে কি?
টিকটকে ঢুকলেই শুধু বলে আমি এআই দিতে তৈরি। আপনার বিশ্বাস করবেন না, আমিও এআই, আমাকেও মুন্নাভাই বানাইছে।
গাইস, এই সমস্ত হুজুরদের দেখলে মনে হয় কাল যদি সূর্য উঠতে একটু দেরি করে তাহলে এরা এটা বলে দেবে যে আমি দোয়া করেছিলাম জন্যই সূর্য উঠতে 2 মিনিট লেট করেছে।
আপনি যদি লটারিতে 25 লাখ টাকা জিতেন তাহলে কি করবেন?
আমি একটা বড় মসজিদ বানাবো এবং মসজিদের সামনের গেটে বসে ভিক্ষা করব।
এই পৃথিবীতে 100% মেয়ের মধ্যে 10% মেয়েও তার বাসর ঘরে তার স্বামীকে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি তোমাকে একটা পবিত্র দেহ উপহার দিলাম।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
গাইস, এই বোনের কথা শুনে মনে হয় এই বোনই একমাত্র সতীত্বের সার্ভিস সেন্টার। বোন, তোকে বলছি, পবিত্রতা নিয়ে এত নাটক করতে আসিস না। শোন, যার চরিত্র আসে সে তোর মতো এইভাবে লাইভে এসে চিৎকার করে না অথবা এইভাবে ভিডিও বানায় না। সে চোখে সম্মান রাখে, ক্যামেরায় দেহ না।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
দেখুন ভাই, বাংলাদেশের ট্রাফিক সিস্টেম সম্পূর্ণ পাল্টে গেছে ভাই, সব বিদেশের সিস্টেম হয়ে গেছে এবং কি দুবাই সিস্টেম হয়ে গেছে ভাই। শুধু এইটা সব কিছু ডক্টর ইউনূসের খেলা, ওনাকে একটু সময় দিন, ভিডিওটাকে শেয়ার দিয়ে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবে।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
গাইস, বাংলাদেশের ট্রাফিক সিস্টেম নাকি দুবাই সিস্টেম হয়ে গিয়েছে, তাহলে বাংলাদেশের রাস্তাগুলোতে এইটা চলে কেন? তাহলে বাংলাদেশের রাস্তায় তো ল্যাম্বরগিনি থাকার কথা ছিল, তাহলে বাংলাদেশে আজ 5 লাখ হ্যান্ডেল মারা রিক্সা কেন? আর এখানে এই ব্যক্তি বলছে বাংলাদেশ নাকি দুবাই সিস্টেম হয়ে গিয়েছে।
দেখুন ভাই, বাংলাদেশের ট্রাফিক সিস্টেম সম্পূর্ণ পাল্টে গেছে ভাই, সব বিদেশের সিস্টেম হয়ে গেছে এবং কি দুবাই সিস্টেম হয়ে গেছে।
আরে ভাই, আজও বাংলাদেশের ঢাকায় বাস যদি রাস্তা ভুলে যায় তাহলে প্যাসেঞ্জাররা গুগল ম্যাপ নয় বরং রাস্তায় নেমে দোয়া পাঠ করা শুরু করে দেয়। গাইস, দেখতে পাচ্ছেন এই হচ্ছে দুবাই সিস্টেম বাংলাদেশ।
ঠিক আছে, আরো আটকা বেতন বেশি করে আটকা।
গাইস, এ বলে কি,
ময়লা আলাগোর সাথে পাঙ্গা নিলে এরমই হয়। দেখেন অবস্থা, দুনিয়ার যত ময়লা আছে সব রাস্তার মধ্যে ডালতাছে, কারণ তাদের বেতন দেয় না।
গাইস, বাংলাদেশের ময়লা আলাদেরই শুধু এই অবস্থা নয়, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের মানুষদেরও ঠিক একই অবস্থা। যেমন উদাহরণস্বরূপ বাংলাদেশের ট্রাফিক পুলিশদের বাসিতে জং ধরে গিয়েছে, ময়লা বসে গিয়েছে, তবু বাংলাদেশের সরকার তাদেরকে ঠিকমতো বেতন দিচ্ছে না। আর অন্যদিকে ইউনূস সরকার চীনের সাথে পরিকল্পনা করছে ভারতের ওপর আক্রমণ করার। আপনারাই একবার ভাবুন, যে দেশ নিজের ময়লাই সাফ করতে পারে না ঠিকমতো, তারা আবার কি করে ভারত শাসন করার পরিকল্পনা করে?
কাজ করেছে, চোর হোক জাত ভালো।
পাকিস্তান আবারও যুদ্ধের জন্য প্রস্তুত ঘোষণা। দেখেন তারা ইতিমধ্যে আবারও ট্যাঙ্ক স্যাঙ্ক নিয়ে আবারও কাশ্মীরের দিকে রওনা হচ্ছে, কারণ এবার ইন্ডিয়ার রেহাই নেই। দেখেন ইন্ডিয়াকে উড়িয়ে দেওয়ার জন্য পাকিস্তান পুরো দমে ট্যাঙ্ক নিয়ে যাচ্ছে তারা কাশ্মীরের দিকে।
रुको जरा, सबर करो।
গাইস, এই বাংলাদেশি পটাশিয়ামটার কথা শুনলেন তো? পাকিস্তান নাকি তাও আরও ট্যাঙ্ক নিয়ে আসছে ভারতের ওপর আক্রমণ করার জন্য। ভাই, ভালো করে একটু খবর নিয়েছিস তো? পাকিস্তানের সেই ট্যাঙ্কে ডিজেল আছে তো? এটা আমি এ কারণেই বলছি, কারণ কি পাকিস্তান যদি ট্যাঙ্ক নিয়ে আসতে চায় ভারতের ওপর হামলা করতে, তবুও আইএমএফ এর কাছে পাকিস্তানের হাত পাততে হবে, ভিক্ষা চাইতে হবে ট্যাঙ্কিতে ডিজেল ভরার জন্য। যে দেশে মানুষরা কিনা কারেন্ট না থাকার জন্য রাতে ঘুমোতে পারছে না, আর দিনে দুমুঠো ঠিক করে খাবার পাচ্ছে না, রুটি পাচ্ছে না, আর সেই দেশের হয়েই এই বাংলাদেশি ভাই ফেসবুকে এসে, সোশ্যাল মিডিয়ায় এসে গলা ফাটাচ্ছে, বলছে পাকিস্তান জিন্দাবাদ। ভাবুন একবার, আমি এই ভাইটার উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনার পেটে ভাত জুটছে তো আজকে?
এবার ইন্ডিয়ার রেহাই নেই। দেখেন ইন্ডিয়াকে উড়িয়ে দেওয়ার জন্য পাকিস্তান পুরো দমে ট্যাঙ্ক নিয়ে যাচ্ছে তারা কাশ্মীরের দিকে।
বাংলাদেশ কি চাল ডাল তেল নুন আটা এই সমস্ত কিছু বাংলাদেশ কি ভারতের থেকে পেতে চায় না মিসাইল পেতে চায়? ছবিগুলো দেখাচ্ছি, দীপাবলির ছবি।
ময়ূখ, প্রথম কথা হচ্ছে, ময়ূখ আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আরে শুনতে পাচ্ছি, এখন অব্দি শুনতে পাচ্ছি। মিসাইল অ্যাটাক হলে আর শুনতে পাবো না। পাকিস্তানের দালালি বেশি করবেন না।
ময়ূখ, ময়ূখ।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি এবং আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়ার অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে এবং ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।